তুমি কি জানো যে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান মানুষরাও প্রায়শই নিজেদের কথা দিয়ে নিজেদের ভয়াবহ পরিণতি প্রকাশ করে? কারণ তারা জানে না কখন কথা বলতে হবে, কি বলতে হবে এবং কাকে বলতে হবে। আচার্য চাণক্য বলেছেন যে বোকা সে নয় যার জ্ঞানের অভাব আছে, বরং সে যে সবাইকে সবকিছু বলে। একবার ভাবো, যখন আমরা আমাদের ব্যক্তিগত বিষয়, আমাদের স্বপ্ন, আমাদের দুর্বলতা অথবা অন্যদের সাথে আমাদের সংগ্রাম শেয়ার করি, তখন আমরা অজান্তে তাদের কাছে আমাদের জীবনের মানচিত্র প্রকাশ করে ফেলি এবং তারপর সেই একই লোকেরা মাঝে মাঝে সেই তথ্য আমাদের বিরুদ্ধে ব্যবহার করে। চাণক্য নীতি স্পষ্টভাবে বলেছেন যে সব কিছু সবাইকে বলা উচিত নয়। একদিন চন্দ্রগুপ্ত কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, এর মানে কি আমার একেবারেই কথা বলা উচিত নয়? চাণক্য হেসে বললেন, না চন্দ্রগুপ্ত, কথা বলা একটি শিল্প, কিন্তু কখন কথা বলতে হবে, কোথায় কথা বলতে হবে এবং কোথায় চুপ থাকতে হবে তা বোঝা গুরুত্বপূর্ণ। তিনি আরও ব্যাখ্যা করলেন, যেমন একটি কাক ক্রমাগত ডাকে, তাই কেউ তা শুনতে চায় না, কিন্তু একটি কোকিল যতবার প্রয়োজন ততবারই গান গায় এবং এর মধুরতা প্রতিটি হৃদয়কে স্পর্শ করে। একইভাবে একজন জ্ঞানী ব্যক্তি সংযম এবং প্রজ্ঞার সাথে কথা বলেন। আমাদের জিহ্বা আমাদের সবচেয়ে বড় শক্তি এবং আমাদের সবচেয়ে বড় দুর্বলতা উভয়ই হতে পারে। আমরা কিভাবে এটি ব্যবহার করি তার উপর নির্ভর করে। আমরা যদি চিন্তা ভাবনা করে কথা বলি, তাহলে শব্দগুলি আমাদের অনেক উচ্চতায় উন্নীত করতে পারে। কিন্তু আমরা যদি চিন্তা না করে সকলের কাছে সবকিছু বলি, তাহলে সেই একই শব্দগুলি আমাদের নিচে নামিয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা আচার্য চাণক্যের আটটি নীতি নিয়ে আলোচনা করব, যা আমাদের শেখায় যে কিছু জিনিস কখনোই কারো কাছে প্রকাশ করা উচিত নয়, ব্যক্তি যতই বিশেষ হোক না কেন। কারণ যখন আমরা এই বিষয়গুলো গোপন রাখি, তখন আমরা আমাদের জীবনের শক্তি, আমাদের দিক নির্দেশনা এবং আমাদের আত্মবিশ্বাসকে রক্ষা করি। এই আটটি নীতি বোঝা এবং প্রয়োগ করা কেবল আপনার ব্যক্তিত্বকে শক্তিশালী করবে না, বরং আপনাকে আলাদাও করবে। তাই আসুন চাণক্যের আটটি গোপন বিষয়গুলি অন্বেষণ করি। যদি আপনি গোপন রাখতে শেখেন, তাহলে কোনো শক্তি আপনাকে জীবনে আঁকড়ে রাখতে পারবে না। প্রথমে আসুন আপনার পরিবার এবং সম্পর্ক সম্পর্কে কথা বলি। আচার্য চাণক্য বলেছেন, যে কেউ তাদের পারিবারিক বিষয়গুলি প্রকাশ করে তার নিজস্ব দুর্গের দেয়াল দুর্বল করে ফেলে। পারিবারিক বিষয়গুলি সর্বদা ভরির সীমানার মধ্যে থাকা উচিত, কারণ এগুলি আপনার সম্পর্কের ভিত্তি। যখন আপনি আপনার পারিবারিক সমস্যা, দ্বন্দ্ব অথবা ব্যক্তিগত বিষয়গুলি অন্যদের কাছে প্রকাশ করেন, তখন আপনি অজান্তে আপনার সম্পর্কের গোপনীয়তা হারাবেন। প্রতিটি পরিবারই কিছু মতবিরোধ, সমস্যা বা ছোটখাটো পর্ক থাকে, এটি স্বাভাবিক। তবে বাইরের জগতের কাছে প্রকাশ করার চেয়ে বাড়ির মধ্যেই এই সমস্যাগুলি সমাধান করা বুদ্ধিমানের কাজ। চাণক্য চন্দ্রগুপ্তকে ব্যাখ্যা করেছিলেন যে একজন রাজা যেমন তার রাজ্যের দুর্বলতা কারো কাছে প্রকাশ করেন না, তেমনি একজন জ্ঞানী ব্যক্তি তার পরিবারের বিষয়গুলো অন্যদের সাথে শেয়ার করেন না, কারণ পৃথিবী শুনে কিন্তু বোঝে না। আপনি যা আন্তরিকভাবে শেয়ার করেন তা কখনো কখনো আপনার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে।
উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো বন্ধুকে বলেন যে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে কিছু মতবিরোধ রয়েছে, তাহলে তারা অন্যদের কাছে তা অতিরঞ্জিত করতে পারে। সুতরাং একটি ছোটখাটো বিষয় সমাজের আলোচনার বিষয় হয়ে যেতে পারে, যা আপনার সম্পর্কের উপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে পারে। পারিবারিক বিষয়গুলো গোপন রাখলে পারস্পরিক বিশ্বাস এবং ঐক্য বৃদ্ধি পায়। এটি সম্পর্ককে শক্তিশালী করে এবং পরিবারের সদস্যদের মধ্যে আস্থা বজায় রাখে। আজকাল মানুষ কখনো রাগের বশবর্তী হয়, কখনো আবেগের বশবর্তী হয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যক্তিগত বিষয়গুলি শেয়ার করে, কিন্তু যারা শোনে তারা সবাই শুভাকাঙ্ক্ষী নয়। কিছু মানুষ কেবল দৃশ্য দেখার জন্য আসে। তাই চাণক্য স্পষ্টভাবে বলেছেন যে কারো ব্যক্তিগত বিষয় পরিবারের রাজ্য বা বাড়ির সীমানা অন্যদের সাথে শেয়ার করা উচিত নয়। প্রকাশ করা জ্ঞান নয়, বরং বোকামি, পরিস্থিতি যাই হোক না কেন।
পরিস্থিতি যাই হোক না কেন, পারিবারিক বিষয়গুলি পরিবারের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। এটি করলে কেবল আপনার সম্পর্কের মধ্যে শ্রদ্ধা এবং ভালোবাসা বজায় থাকবে না, বরং সমাজে আপনার সুনামও রক্ষা পাবে। একটি শক্তিশালী পরিবার হল সেই পরিবার যা জানে কিভাবে তার সুখ দুঃখ নিজের মধ্যে সামলাতে হয়, এবং এটি চাণক্য নীতির প্রথম শিক্ষা। দ্বিতীয়ত, আপনার উপার্জন বা আয় সম্পর্কে কাউকে বলবেন না। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি তার সম্পদ বা আয়ের জাহির করে সে তার নিজের শত্রুদের আমন্ত্রণ জানায়। এই উক্তিটি যতটা সহজ ততটাই গভীর। আজকাল বেশিরভাগ মানুষ তাদের উপার্জন বা জীবনধারা বিশ্বের কাছে প্রদর্শন করতে দ্বিধা করে না, কিন্তু চাণক্য নীতি আমাদের সতর্ক করে যে আপনার আয় বা আর্থিক অবস্থা গোপন রাখা বুদ্ধিমানের কাজ। আপনার আয় খুব বেশি হোক বা খুব কম, অন্যদের কাছে তা জাহির করা অপ্রয়োজনীয় সমস্যা এবং জটিলতার জন্ম দেয়। চন্দ্রগুপ্তকে ব্যাখ্যা করার সময় আচার্য চাণক্য বলেছিলেন যে সম্পদ একজন ব্যক্তির শক্তি এবং তার দুর্বলতা উভয়। আপনি যদি আপনার কত সম্পদ আছে তা প্রকাশ করেন, তাহলে মানুষ আপনার সম্পদের ভিত্তিতে আপনাকে বিচার করবে, আপনার উদ্দেশ্য নয়। এই কারণেই জ্ঞানী ব্যক্তিরা সর্বদা তাদের আর্থিক পরিস্থিতি গোপন রাখেন। কারণ যখন মানুষ তোমার আয় সম্পর্কে জানতে পারে, তখন তারা তোমার তুলনা করতে শুরু করে। কেউ কেউ ঈর্ষান্বিত হয়, কেউ কেউ তোমার সুবিধা নেওয়ার সুযোগ খোঁজে, আবার কেউ কেউ তোমার সাথে মিষ্টি কথা বলে তোমার পিছনে সমালোচনা করতে শুরু করে। উদাহরণস্বরূপ, যদি তুমি কোনো বন্ধুকে বলো যে তুমি সম্প্রতি তোমার ব্যবসা থেকে ভালো লাভ করেছ, তাহলে কিছু লোক তোমার সাফল্যে অনুপ্রাণিত হওয়ার পরিবর্তে বিরক্ত হয়ে পড়ে। তারা তোমার কাছ থেকে ঋণ বা আর্থিক সাহায্য আশা করতে শুরু করে। এদিকে যদি তোমার আয় কম থাকে এবং তুমি তা প্রকাশ করো, তাহলে কিছু লোক তোমাকে অবমূল্যায়ন করে অথবা তোমাকে নিয়ে মজা করে। এই কারণেই চাণক্য বলেন, ধনসম্পদ এবং তোমার গোপনীয়তা তোমার কাছেই থাকা উচিত, কারণ এটি তোমার আত্মসম্মান রক্ষা করে। তোমার আয় গোপন রাখার অর্থ এই নয় যে তুমি কৃপণ হয়ে যাও বা অন্যদের সাহায্য করা থেকে বিরত থাকো, বরং এর অর্থ হল তুমি তোমার আর্থিক অবস্থা জাহির করো না। তোমার সম্পদ দেখানো সমাজে তোমার ভাবমূর্তি নষ্ট করতে পারে এবং মানুষ তোমার অর্থকে তোমার প্রকৃত সত্তার সাথে যুক্ত করতে শুরু করে, তোমার প্রকৃত সত্তার সাথে নয়।
তুমি যত বেশি চুপচাপ কাজ করো এবং নিজের আর্থিক সিদ্ধান্ত নাও, তত বেশি স্বাধীনতা এবং মানসিক শান্তি তুমি বজায় রাখবে। আজকের সময় সোশ্যাল মিডিয়া এই সমস্যাটিকে আরও বাড়িয়ে তুলেছে। মানুষ তাদের বিলাসবহুল গাড়ি, ব্র্যান্ডেড পোশাক বা দামি ভ্রমণের ছবি শেয়ার করে, যা অজান্তেই অন্যদের মধ্যে তুলনা এবং ঈর্ষার অনুভূতি তৈরি করে। আচার্য চাণক্য বিশ্বাস করতেন যে সম্পদের আসল শক্তি এর গোপনীয়তার মধ্যেই নিহিত। যখন কেউ আপনার উপার্জন বা বিনিয়োগ সম্পর্কে জানে না, তখন কেউ আপনাকে ঈর্ষা করে না বা অযৌক্তিক প্রত্যাশা করে না। অতএব সর্বদা আপনার আয়, বেতন বা ব্যবসা সম্পর্কে তথ্য সীমিত রাখুন। আপনার আর্থিক নথিগুলিতে সুরক্ষিত রাখুন। আপনার আর্থিক পরিকল্পনাগুলি কেবল বিশ্বস্ত ব্যক্তিদের সাথে ভাগ করুন এবং ফলাফলের মাধ্যমে আপনার সাফল্য প্রদর্শন করুন, তা নিয়ে গর্ব করার পরিবর্তে। যারা তাদের উপার্জন সম্পর্কে সংযম বজায় রাখেন, তারাই প্রকৃত আর্থিকভাবে স্বাধীন। চাণক্য নীতির এই দ্বিতীয় শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে আপনার উপার্জন যত বেশি গোপন থাকবে, আপনার খ্যাতি, সুরক্ষা এবং মানসিক শান্তি তত বেশি হবে। তৃতীয়ত, আপনার ভুল বা অপকর্ম কখনো প্রকাশ করবেন না। আচার্য চাণক্য বলেছেন, আমাদের দুর্বলতা এবং ভুলগুলি অন্যদের কাছে প্রকাশ করা আত্মহত্যার সমতুল্য। আমাদের অতীতের ভুলগুলি আমাদের শিক্ষা, কিন্তু যখন আমরা সেগুলি অন্যদের কাছে প্রকাশ করি, তখন সেগুলি আমাদের দুর্বলতা হয়ে উঠতে পারে। অন্যদিকে আমাদের ভবিষ্যতের পরিকল্পনা এবং কৌশলগুলি আমাদের সাফল্যের ভিত্তি। আপনি যদি সেগুলি অন্যদের কাছে প্রকাশ করেন, তবে আপনার প্রতিদ্বন্দ্বী বা ঈর্ষান্বিত লোকেরা সেগুলি কাজে লাগাতে পারেন। এই কারণেই চাণক্য নীতি এটিকে তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তালিকাভুক্ত করেছেন।
যদি তুমি বারবার তোমার অতীতের ভুলগুলো শেয়ার করো, তা সে খারাপ বিনিয়োগ হোক, সম্পর্কের ভুল হোক অথবা ব্যবসায়িক অভিজ্ঞতা হোক, তাহলে মানুষ তোমাকে ব্যর্থ বা দুর্বল হিসেবে দেখতে শুরু করবে। তাছাড়া তোমার আত্মবিশ্বাস ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। বিপরীতে যদি আপনি আপনার ভুল থেকে শিক্ষা নেন, সেগুলো লালন করেন এবং এগিয়ে যান, তাহলে এই অভিজ্ঞতা আপনার শক্তি হয়ে ওঠে। একইভাবে ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখাও সমানভাবে গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, আপনি যদি আপনার নতুন ব্যবসায়িক পরিকল্পনা বা কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের কৌশল জনসমক্ষে শেয়ার করেন, তাহলে কোনো প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী এটি অনুলিপি করতে পারে বা এটিকে নষ্ট করার চেষ্টা করতে পারে। এই ধরনের লোকেরা আপনার কঠোর পরিশ্রম এবং চিন্তাভাবনার সুযোগ নেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকে। চাণক্য নীতি আমাদের শেখায় যে আপনার স্বপ্ন এবং পরিকল্পনা রক্ষা করা আপনার সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। আপনার ভুল এবং অপকর্ম প্রকাশ না করা কেবল আপনাকে অন্যদের দৃষ্টি থেকে রক্ষা করে না, বরং আপনার আত্মবিশ্বাস, আত্মসম্মান এবং মানসিক শান্তিও বজায় রাখে। এটি করার জন্য আপনার অতীতের ভুলগুলি গ্রহণ করুন, সেগুলি থেকে শিখুন এবং সেগুলিতে মনোনিবেশ না করে সেগুলিকে অভিজ্ঞতায় পরিণত করুন।
এছাড়াও আপনার ভবিষ্যতের পরিকল্পনা এবং উচ্চাকাঙ্ক্ষা কেবল তাদের সাথেই ভাগ করুন যাদের আপনি সম্পূর্ণরূপে বিশ্বাস করেন। মনে রাখবেন, এটি চাণক্য নীতির মূল নীতি। আপনার জীবনকে দুর্বল করতে পারে এমন জিনিস গোপন রাখুন এবং কেবল সেই জিনিসগুলি নিরাপদ হাতে রাখুন যা আপনার সাফল্যের ভিত্তি। আপনার ভুল এবং অপকর্মগুলি গোপন করে আপনি কেবল আপনার খ্যাতি রক্ষা করেন না, বরং সাফল্যের পথকেও শক্তিশালী করেন। চতুর্থত, কখনোই তোমার দুর্বলতা এবং শক্তি প্রকাশ করো না। আচার্য চাণক্য বলেছেন যে যে কেউ অন্যদের কাছে তাদের দুর্বলতা এবং শক্তি প্রকাশ করে, সে তার নিজস্ব অস্তিত্বকে দুর্বল করে। আমাদের দুর্বলতা এবং শক্তি আমাদের ব্যক্তিগত অস্ত্র। আত্মবিশ্বাসের অভাব, কোনো ক্ষেত্রে অভিজ্ঞতার অভাব, ভয় এবং বিশেষ দক্ষতা, কৌশল বা প্রতিভার মতো শক্তি সবই আমাদের সাফল্যের মূল কাঠি। যদি ভুল হাতে প্রকাশ করা হয়, তাহলে তোমার শক্তি হারিয়ে যেতে পারে এবং দুর্বলতাগুলি তোমার ক্ষতি করতে পারে। চাণক্য চন্দ্রগুপ্তকে ব্যাখ্যা করেছিলেন যে যদি তুমি অন্যদের কাছে তোমার দুর্বলতা প্রকাশ করো, তাহলে লোকেরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য সেগুলোকে কাজে লাগাতে পারে। তোমার ভেতরে উন্নতির সম্ভাবনা যে দুর্বলতাগুলো ধরে রাখে, সেগুলো বাইরের জগতের সামনে প্রকাশ পেলে ঝুঁকিতে পরিণত হয়। অন্যদিকে যদি তোমার শক্তি প্রকাশে আসে, তাহলে একজন প্রতিযোগী সেগুলো অনুকরণ বা কাজে লাগানোর চেষ্টা করতে পারে, যার ফলে তোমার স্বাতন্ত্রিকতা এবং প্রতিযোগিতামূলক সুবিধার হ্রাস পাবে। উদাহরণস্বরূপ, কল্পনা করো যে তুমি একজন ব্যবসায়ী যার একটি অনন্য বিপণন কৌশল আছে। যদি তুমি তা সবার কাছে প্রকাশ করো, তাহলে প্রতিযোগীরা তা অনুলিপি করতে পারে অথবা তোমার সাফল্যকে বাধাগ্রস্ত করতে পারে। একইভাবে তোমার ব্যক্তিগত শক্তি বা দক্ষতা গোপন রাখা আপনার প্রফেশনাল এবং ব্যক্তিগত জীবনে একটি কৌশলগত সুবিধা। তোমার দুর্বলতা এবং শক্তি গোপন রাখার অর্থ এই নয় যে তুমি সেগুলো উপেক্ষা করবে। বিপরীতে, নিজের মধ্যে আত্মসমালোচনা করুন, আপনার দুর্বলতাগুলি সংশোধন করুন এবং আপনার শক্তিগুলিকে আরও উন্নত করুন। এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী করে এবং বাইরের বিশ্বের কাছে আপনাকে অপ্রত্যাশিত রাখে। আপনার ভাবচিত্র দৃঢ় থাকে এবং আপনি নিরাপদে এবং কার্যকরভাবে আপনার লক্ষ্য অর্জন করতে পারেন। চাণক্য নীতি আমাদের শেখায় যে এমন জিনিস গোপন রাখা বুদ্ধিমানের কাজ, যা আমাদের দুর্বল করে দিতে পারে অথবা অন্যদের জন্য সহায়ক হতে পারে। যে ব্যক্তি বুদ্ধিমানের সাথে তাদের দুর্বলতা এবং শক্তি উভয়ই গোপন করে, কেবল সেই ব্যক্তি জীবন এবং প্রতিযোগিতায় সত্যিকারের জয়ী হয়। পঞ্চম, কখনো আপনার অপমান কারো সাথে শেয়ার করবেন না। আচার্য চাণক্য বলেছেন যে কখনো অন্যদের সাথে অপমান শেয়ার করবেন না।
ব্যাখ্যা মানুষের আত্মভাবকে দুর্বল করে। জীবনের কোনো না কোনো পর্যায়ে প্রত্যেকেই অপমানের মুখোমুখি হয়। কর্মক্ষেত্রে, সামাজিক পরিস্থিতিতে অথবা ব্যক্তিগত জীবনে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি এই ঘটনাগুলি গোপন রাখেন এবং সংযম, ধৈর্য এবং প্রজ্ঞার সাথে মোকাবিলা করেন।
আপনার অপমান প্রকাশ করলে কেবল আপনার দুর্বলতাগুলি প্রকাশ পায় এবং আপনার খ্যাতি ক্ষতিগ্রস্ত হয়। চাণক্য চন্দ্রগুপ্তকে ব্যাখ্যা করেছিলেন যে কর্মক্ষেত্রে তিরস্কার, জনসভায় অপমানিত হওয়া বা ব্যক্তিগত সমালোচনার মতো অপমানজনক ঘটনা শেয়ার করলে লোকেরা আপনাকে দুর্বল হিসেবে দেখতে পারে। এমনকি যদি তারা সহানুভূতি প্রকাশ করে, তবুও আপনার আত্মসম্মান এবং সামাজিক অবস্থান ক্ষতিগ্রস্ত হতে পারে। যারা প্রকাশ্যে অপমান প্রকাশ করে তারা প্রায়শই উপহাস বা সমালোচনার লক্ষ্যবস্তুতে পরিণত হয়। উদাহরণস্বরূপ, কল্পনা করুন যে আপনার বস কোনো সভায় ভুলের জন্যে আপনাকে তিরস্কার করছেন। আপনি যদি এটি আপনার সহকর্মী বা বন্ধুদের সাথে শেয়ার করেন, তাহলে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হতে পারে। তারা আপনাকে দুর্বল হিসাবে দেখতে পারে বা আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। পরিবর্তে আপনি যদি অপমান গোপন রাখেন, আপনার ভুল সংশোধন করার দিকে মনোনিবেশ করেন এবং সংযমের সাথে পরিস্থিতি মোকাবিলা করেন, তাহলে আপনার ভাবমূর্তি এবং আত্মসম্মান উভয়ই শক্তিশালী থাকে। শান্ত এবং বিচক্ষণতার সাথে অপমানের মুখোমুখি হওয়ার মধ্যেই প্রকৃত জ্ঞান নিহিত। অন্যদের কাছে তা প্রকাশ করা বা বারবার তা পুনরুজ্জীবিত করা কেবল আপনার মানসিক ভারসাম্য এবং সামাজিক অবস্থানের ওপরই প্রভাব ফেলে। চাণক্য নীতি শিক্ষা দেয় যে আপনার অপমান গোপন রাখা আপনাকে শক্তিশালী করে তোলে এবং অন্যদের চোখে আপনার ভাবমূর্তিকে শক্তিশালী করে। আপনার ব্যর্থতা এবং অপমানজনক ঘটনাগুলি গোপন রাখুন, এগুলি থেকে শিখুন এবং এগিয়ে যান। এটি প্রকৃত আত্মসম্মান এবং সামাজিক মর্যাদার মূল চাবিকাঠি। ষষ্ঠত, কখনো আপনার অনুভূতি এবং চিন্তাভাবনা কারো সাথে ভাগ করে নেবেন না। আচার্য চাণক্য বলেছেন যে যে ব্যক্তি অনিয়ন্ত্রিতভাবে অন্যদের কাছে তাদের আবেগ প্রকাশ করে, তার মানসিক শক্তি এবং খ্যাতি উভয়ই হারায়। আমাদের আবেগ আমাদের অভ্যন্তরীণ শক্তির অংশ। রাগ, দুঃখ, হতাশা বা ঘৃণার মতো আবেগ প্রকাশ্যে প্রকাশ করা কেবল আপনার মানসিক অবস্থাকেই দুর্বল করে না, বরং লোকেদের আপনার ভাবমূর্তি সম্পর্কে ভুল সিদ্ধান্তে পৌঁছাতেও পারে। চাণক্য চন্দ্রগুপ্তকে ব্যাখ্যা করেছিলেন যে জনসম্মুখে আপনার গভীরতম ব্যথা, রাগ বা হতাশা প্রকাশ করা একটি গুরুতর ভুল। যখন লোকেরা আপনার মানসিক দুর্বলতাগুলি শনাক্ত করে, তখন তারা কেবল আপনার শক্তিকে অবমূল্যায়ন করে না, বরং আপনার সিদ্ধান্ত এবং আচরণকে প্রভাবিত করার চেষ্টাও করতে পারে। আপনার আবেগ নিয়ন্ত্রণ করার মধ্যেই প্রকৃত জ্ঞান নিহিত।
উদাহরণস্বরূপ, কল্পনা করুন যে আপনি একজন বন্ধু বা সহকর্মীর আচরণে বিরক্ত। যদি তুমি এই দুঃখ সবার সামনে প্রকাশ করো, তাহলে মানুষ তোমাকে মানসিকভাবে দুর্বল মনে করতে পারে এবং কখনো কখনো তোমার সুবিধাও নিতে পারে। পরিবর্তে তোমার আবেগ নিয়ন্ত্রণ করা এবং সঠিক সময়ে সঠিক ব্যক্তির সাথে ভাগ করে নেওয়া তোমার মানসিক শক্তি বৃদ্ধি করে। যখন তুমি রেগে যাও, তখন তাৎক্ষণিকভাবে প্রকাশ করার পরিবর্তে কিছুক্ষণ থেমে যাও, গভীর শ্বাস নিন এবং শান্তভাবে পরিস্থিতি মোকাবিলা করুন। ধ্যান, আত্মদর্শন অথবা বিশ্বস্ত বন্ধু বা পরামর্শদাতার সাথে কথা বলাও তোমার আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই প্রক্রিয়াটি কেবল তোমার মানসিক শক্তি বজায় রাখে না, বরং অন্যদের চোখে তোমার সংযম এবং আত্মনিয়ন্ত্রণের ভাবমূর্তিকেও শক্তিশালী করে। তোমার আবেগ গোপন রাখা অসংবেদনশীলতার ইঙ্গিত দেয় না, বরং এটি তোমার মানসিক অবস্থা, সিদ্ধান্ত গ্রহণ এবং সামাজিক অবস্থানকে রক্ষা করে। চাণক্য নীতি শিক্ষা দেয় যে তোমার আবেগ নিয়ন্ত্রণ করা তোমার সবচেয়ে বড় শক্তি। কেবল সেগুলি নিয়ন্ত্রণ করেই তুমি তোমার মানসিক ভারসাম্য, আত্মসম্মান এবং জীবনে স্থিতিশীলতা বজায় রাখতে পারো। সপ্তম, তোমার নিজের মঙ্গল এবং মঙ্গল বিবেচনা করো।
তোমার গল্প অন্যদের কাছে প্রকাশ করো না। প্রত্যেক মানুষের ভেতরেই ভালো কিছু থাকে। আমরা অন্যদের সাহায্য করি, আমরা কারণ ছাড়াই অন্যদের জন্য সময় বের করি, রাতে কারো চোখের জল মুছে দিই। সম্পর্ক বজায় রাখার জন্য আমরা আমাদের পথের বাইরে যাই এবং কখনো কখনো অন্য কারো যত্ন নেবার জন্য আমরা নিজেদের উৎসর্গ করি। কিন্তু ভুল তখনই হয় যখন আমরা আমাদের ভালো কাজ নিয়ে গর্ব করতে শুরু করি। আমি তার জন্য অনেক কিছু করেছি, তার খারাপ সময় আমি সেখানে ছিলাম, আমি যদি সেখানে না থাকতাম তাহলে সে ধ্বংস হয়ে যেত। এই ধরনের জিনিস শেয়ার করা তোমার ভালোতা বাড়ায় না, এটা সন্দেহ জাগিয়ে তোলে, কারণ পৃথিবী তোমার ভালোতার চেয়ে তোমার উদ্দেশ্যকে বেশি প্রশ্ন করে। যখন তুমি তোমার ভালোটা ভাগ করে নাও, মানুষ তোমাকে ভালো হিসেবে দেখে না, বরং স্বার্থপর হিসেবে দেখে। তারা মনে করে তুমি তোমার সাহায্যের প্রতিশোধ চাইছ, তুমি তোমার কাজের জন্য মূল্য দাবি করছো। তখনই তোমার চরিত্র নিয়ে সন্দেহের চক্র শুরু হয়। এটা সবই একটা ভান। তারা সাহায্যের বিনিময়ে খ্যাতি চায়, প্রশংসা পাওয়ার জন্য তারা সবকিছু প্রকাশ করে, এমনকি তোমার নিঃস্বার্থ সেবাও প্রচারের মতো মনে হয়। এই পৃথিবী অদ্ভুত, এখানকার মানুষ সহজেই মন্দকে গ্রহণ করে, কিন্তু আমরা সবসময় ভালোর ব্যাপারে সন্দেহ করি, বিশেষ করে যখন তা নিজের দ্বারা প্রকাশিত হয়। যদি তুমি কোনো বন্ধুর পারিশ্রমিক দিয়ে থাকো, অপরিচিত ব্যক্তির ক্ষুধা মেটাও অথবা কারো জীবনে আলো এনে দাও, তাহলে সেটা একটা মহৎ কাজ। কিন্তু যদি তুমি তা কথায় প্রকাশ করো এবং লোকেদের কাছে প্রকাশ করো, তাহলে সেই কাজের পবিত্রতা দুর্বল হয়ে পড়ে। ভালোর অর্থ হল যা হৃদয় থেকে আসে এবং অন্যের মুখ দিয়ে আসে, তোমার নিজের নয়। একজন সত্যিকারের মহৎ ব্যক্তি হলেন তিনি যিনি প্রতিটি ভালো কাজকে তাদের আত্মার মর্যাদার প্রতীক হিসেবে বিবেচনা করেন, পৃথিবীর সামনে প্রদর্শনের জন্য একটি পদক হিসেবে নয়।
প্রায়শই মানুষ ভালোর গল্প বলে যাতে মানুষ তাদের বুঝতে, বিশ্বাস করতে এবং চিনতে পারে। কিন্তু তুমি নিজের জন্য যে ভাবমূর্তি তৈরি করতে চাও তা কখনোই স্থায়ী হয় না, কারণ মানুষ তোমাকে ততক্ষণ পর্যন্ত ভালো মনে করবে যতক্ষণ পর্যন্ত তোমার ভালো তাদের উপকার করে। যেদিন তুমি তাদের জন্য কিছু করো না, সেদিন তারা তোমার অতীতের ভালো কাজগুলো ভুলে যাবে। আমি তাদের জন্য কিছু করতাম, কিন্তু এখন আমি অহংকারী হয়ে গেছি। এটা সবই ছিল একটা প্রদর্শন। এই ধরনের কথা তোমার অতীতের ভালো কাজগুলোকে ধ্বংস করে দেয়। তোমার দেওয়া প্রতিটি সাহায্যই এমন একটি বীজ যা সময়ের সাথে সাথে ফল দেবে, কিন্তু সেই ফল মিষ্টি হবে না যদি না তা অক্ষত থাকে। মনে রাখবেন, অন্যদের কাছে হাত দেখানোর আগে তাদের উদ্দেশ্যকে সম্মান করতে হবে। উদ্দেশ্যের প্রতি শ্রদ্ধা নীরব পাওয়া যায়, ঘোষণায় নয়। অতএব আজ থেকে আপনার সৎকর্মগুলি নিজের কাছে রাখুন। এটি আপনার এবং ঈশ্বরের মধ্যে একটি সম্পর্ক, তৃতীয় পক্ষের প্রয়োজন নেই। সময় এলে যাদেরকে আপনি জিজ্ঞাসা না করে সাহায্য করেছিলেন তারাই বিশ্বকে আপনার দয়ার কথা বলবে। তারপর আপনার দয়া কথায় নয়, বরং অনুভূতিতে মূল্যবান হবে। অষ্টম, আপনার অতীতের পাপ, লজ্জাজনক অভিজ্ঞতা এবং ভুলগুলি কখনো কারো কাছে প্রকাশ করবেন না।
তাদের প্রমাণ দেখতে পাবেন না যতক্ষণ আপনি দীর্ঘ, শান্ত এবং সফলভাবে হেঁটে গেছেন। আর সেই পথে প্রথম শর্ত হচ্ছে নীরব থাকা। আপনার বর্তমানের আলো দিয়ে অতীতের কালো ছায়া ধুয়ে ফেলুন, কিন্তু এই আলোটার পেছনে কত অন্ধকার ছিল তা বলো না, কারণ মানুষ এই অন্ধকার দখল করবে এবং তোমার উজ্জ্বলতা মিথ্যেবাদী বলবে। অনেক সময় মানুষ তাদের অতীতকে বলে, আমি সৎ, আমি কিছু লুকাই না, আমি আমার সত্য বলার মাধ্যমে বিশ্বাস জিতব। কিন্তু সত্য হল, পৃথিবী সত্যকে বিশ্বাস করে না। আর যদি তুমি নিজেকে তোমার ইমেজের অতীতের দাঁড় রাখো, তাহলে পৃথিবী তাদের মুছে ফেলার পরিবর্তে ছড়িয়ে যাবে। তাই অতীতে যদি কোনো ভুল থাকে যা আজও আপনাকে ভুগছে, তাহলে নিজের ভেতরেই উন্নতি করুন। তোমার কর্মকাণ্ড দিয়ে ধুয়ে ফেলো, কিন্তু কাউকে বলো না। এটা তোমার ব্যক্তিগত যুদ্ধ যা সবার সাথে ভাগাভাগি করতে হবে না। মনে রাখবেন, আপনার শেষ পৃথিবী যদি দুনিয়ার কাছে দেখানো হয়, তাহলে সে আজ ভেঙে পড়ে যাবে। কিন্তু যদি সে শান্তভাবে উন্নতি করে, তাহলে আগামীকালও একই অবস্থা তোমার ভবিষ্যতের ভিত্তি হবে। তাই বন্ধুরা, এটা চাণক্যের আটটি জিনিস ছিল যাদেরকে অন্যকে কোনো ক্ষেত্রে বলা উচিত নয়। যদি আপনি আপনার জীবনে এই নিয়মগুলি গ্রহণ করেন, তাহলে আপনার খ্যাতি, আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি উভয় শক্তিশালী হবে। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন এবং আপনি আরও বেশি জ্ঞানী ভিডিও দেখতে চান, আমাদের channel Happiness with Abhijit subscribe করুন, বেল আইকন টিপুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, জ্ঞান ভাগ করা ভালো, কিন্তু সবসময় নিজের সাথে কিছু জিনিস রাখা প্রয়োজন। ধন্যবাদ।